তারা জামাত ইসলামীকে টার্গেট করেছে, ট্রাইব্যুনাল গঠন করেছে। ট্রাইব্যুনাল গঠন করে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করে এগারো জন শীর্ষ নেতা, যা জামাত ইসলামের একশো বছরের অর্জন, তাদেরকে ফাঁসি দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। জামাত ইসলামী ছাড়া যদি অন্য কোনো রাজনৈতিক দল হতো, একটা দলের একশো বছরের অর্জন এগারো জন শীর্ষ নেতাকে হত্যা করার পরে সেই দলকে আর খুঁজে পাওয়া যাওয়ার কথা নয়। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, তারা এরপরে আলেম সমাজকে টার্গেট করেছে। শাপলা চত্বরে দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে তারা গণহত্যা পরিচালনা করে। এবং কি দুর্ভাগ্যজনক যে এতদিনেও ওই সময়ে যারা শহীদ হয়েছে তাদের নামটা পর্যন্ত প্রকাশ করতে দেওয়া হয়নি। এখন সাতষট্টি জনের নাম প্রকাশ করা হয়েছে, অথচ শেখ হাসিনা বলেছেন যে তারা নিজেরা রং মেখে ওখানে একটু লুটোপুটি করছিল। কি নির্মম পরিহাস! মানবতার সাথে, মানুষের সাথে যে গণহত্যা পরিচালনা করার পরও উল্লাস। সংগ্রামী ভাই বন্ধুগণ, আলেম ওলামাকে নিশ্চিহ্ন করার মাধ্যমে বাংলাদেশকে ফ্যাসিবাদীর নিয়ন্ত্রণে নেওয়ার ষড়যন্ত্র করা হয়েছিল। আপনারা জানেন যে এরপরে রাজনীতিকে এককভাবে বাকশাল কায়েম করার জন্য জামাতের নেতৃত্বকে নিশ্চিহ্ন করার পাশাপাশি জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মামলা দিয়ে, একটা ছোট্ট মামলায় তাকে সাজা দিয়ে এখন হাউজ অ্যারেস্ট করে রেখে দিয়েছে, রেখে দিয়েছিল। তাহলে রাজনীতি শূন্য করতে চায়, এটার অর্থ কি? থাকবে কারা? জামাত নিশ্চিহ্ন হয়ে যাবে, তাদের নিবন্ধন বন্ধ করে দেওয়া হয়েছে, নিষিদ্ধ করে নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, তাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে এবং সবশেষ তারা চলমান আন্দোলনের সময়ে এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার ষড়যন্ত্রের অংশ হিসাবে, চক্রান্তের অংশ হিসাবে তারা কি করেছে? তারা জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণার ফরমান জারি করেছে। বাংলাদেশের জনগণ, ছাত্র সমাজ শেখ হাসিনার এই সিদ্ধান্ত বরদাস্ত করে নাই। আজকে এদেশের ছাত্র জনতা গণ অভ্যুত্থান সফল করার মধ্য দিয়ে শেখ হাসিনারই নিষিদ্ধ করেছে। তারা দেশ থেকে পিছন দরজা দিয়ে লক্ষণ সেনের চাইতেও খারাপ অবস্থায় পিছন দিয়ে দাদার দেশে পালিয়ে গিয়েছে।